Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
ঢাকা মহানগর দক্ষিণ ডেমরা থানা সত্তর নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার দশ জানুয়ারি বাদ মাগরিব সত্তর নং ওয়ার্ডের ঠুলঠুলিয়া এলাকায় এই কর্মসূচি পালিত হয়। ঢাকা মহানগর দক্ষিণ সত্তর নং ওয়ার্ড বিএনপির সভাপতি গরিবুল্লাহ ভূঁইয়ার সভাপতিত্বে কর্মসূচি সঞ্চালনা করেন বিএনপি নেতা সেলিম রেজা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা পাঁচ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থীর নির্বাচন পরিচালনা সমন্বয় কমিটির সদস্য সচিব ফেরদৌস হোসেন রনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ ডেমরা থানা বিএনপির আহ্বায়ক এস এম রেজা চৌধুরী সেলিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনিসুজ্জামান, ঢাকা মহানগর বিএনপির সদস্য আবুল হাশেম মোল্লা, সত্তর নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু নোমান ব্যাপারী। এছাড়াও অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন সত্তর নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলমগীর সাউদ, সহসভাপতি শাহিদুজ্জামান ফয়সাল, সাংগঠনিক সম্পাদক নাহিদ খান, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাজমুল হোসেন বাবু, ডেমরা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন, সত্তর নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক আবুল হোসেন, সত্তর নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাদেক ভুইয়া, ডেমরা থানা বিএনপির দপ্তর সম্পাদক মনির হোসেন খান, বিএনপি নেতা আব্দুল সাত্তার, মোহাম্মদ আবুল কালাম ও আক্তার সাউদ রবিন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় প্রধান অতিথির বক্তব্যে ফেরদৌস হোসেন রনি বলেন, ঢাকা পাঁচ আসনে বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশে আলহাজ নবীউল্লাহ নবী প্রার্থী হয়েছেন। আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে আপনারা আলহাজ নবীউল্লাহ নবীকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করবেন। এজন্য প্রতিটি ভোটারের ঘরে ঘরে গিয়ে ভোট চাইতে হবে। তিনবারের সফল সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন প্রয়াত বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। আলোচনা সভা শেষে প্রয়াত বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে মিলাদ ও দোয়ার আয়োজন করা হয় এবং উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়। Mushfiqur Rahman, live twenty four news.
ওনাদের জানাজা হয়েছে, এই জানাজাতে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি প্রমাণ করে যে তিনি মানুষের হৃদয়ে আছেন এবং তাকে মানুষ কত ভালোবাসেন। তিনি একজন ভালো মানুষ ছিলেন বিধায় কিন্তু তাকে মানুষ ভালোবেসে তার জানাজায় অংশগ্রহণ করেছেন। বাংলাদেশে তো অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন, ওই তাদের জানাজায় তো এত মানুষ হয় না। জিয়া পরিবারের জানাজায় তো আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজাও কিন্তু এই এরকম লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটেছিল। তাই এই জিয়া পরিবার আপনার জনগণের আস্থার জায়গা, জনগণের বিশ্বাসের জায়গা, এটাই প্রমাণ করে যে জিয়া পরিবার আসলে একজন জনগণ, জনগণের পাশে থাকে সবসময় এবং জনগণের সাথে থাকে সবসময়। এজন্যই জনগণ তার প্রতিদান দিয়েছে।
তা আপনাদের কাছে অনুরোধ করতেছি, সেটা হলো যেহেতু ডেমরা ইউনিয়ন পরিষদের আমি মেম্বার ছিলাম, আমি জানি আপনারাও জানেন আমরা অনেক অবহেলিত এলাকা, আমাদের এলাকার অনেক কাজ বাকি আছে, আমাদের কাজগুলো করতে হবে। সেই কাজগুলো করার জন্য আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা ধানের শীষে ভোট দিয়ে আলহাজ নবীউল্লাহ নবী সাহেবকে এমপি বানিয়ে আমাদের এলাকার উন্নয়নমূলক কাজ করার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন।
খালেদা জিয়া ছিলেন একজন সাদা মনের মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষকে তিনি সম্মান করেছেন এবং সকল ধর্মের লোকেরা এবং সকল দলের লোকেরা তার জন্য দোয়া করেছেন এবং ওনাকে অভিভাবক হিসাবে মেনে নিয়েছেন। স্বৈরাচার শেখ হাসিনা ওনাকে সাতটি বছর অন্যায়ভাবে জেলে দিয়েছিলেন। জেলে দেওয়ার পরে তিল তিল করে তাকে বিষ পয়জনের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে। রহমানকে প্রধানমন্ত্রী করতে হলে আমাদেরকে বিপুল ভোটে ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে এবং আগে ভোট ছিল আটটায়, এখন ভোট অনুষ্ঠিত হবে সাতটা তিরিশ মিনিটে।
আপনার মা বাংলাদেশের মানুষকে ঋণী করে রেখে গিয়েছেন তারেক রহমান। উনি সব সময় ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন। ওয়ান ইলেভেনের পর বাংলাদেশ সেনাবাহিনী তাকে বলেছিলেন,
নির্বাচন, এই নির্বাচনে আপনারা ধানের শীষের প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে বিপুল ভোটে বিজয়ী করবেন।
বেগম খালেদা জিয়া একজন মহিষী নারী ছিলেন। উনি এদেশের আলেম ওলেমাদেরকে যেমন সম্মান করতেন, ভিন্ন ধর্মাবলম্বীর যারা ছিল তাদেরকেও সম্মান করতেন, যার কারণে ওনার মৃত্যুর পরে আলেম উলে প্রখ্যাত আলেম উলেমার ওনার খাটিয়া ধরেছিলেন। আজহারি সাহেব, মাওলানা মামুনুল হক সহ আলেম উলেমা ওনার খাটিয়া ধরে নিয়ে গেছেন এবং হিন্দু সম্প্রদায়ের অনেক নেতৃবৃন্দ তারেক রহমান সাহেবের সাথে সাক্ষাৎ করে সমবেদনা জ্ঞাপন করেছিলেন। আজকে উনি আমাদের মাঝে নেই, উনি না ফেরার দেশে চলে গেছেন, কিন্তু উনার নীতি আদর্শ আমাদের মাঝে রেখে গেছেন। উনি বলেছিলেন, বিদেশে আমার কোনো ঠিকানা নেই, এদেশে আমি জন্মগ্রহণ করেছি, এদেশে আমার মৃত্যুবরণ হবে। আল্লাহর কি রহমত, আজকে যারা ওনার উপর নিপীড়ন নির্যাতন করেছে তারা এই দেশ থেকে পালিয়ে চলে গেছে, কিন্তু বেগম খালেদা জিয়া মুক্ত স্বাধীন এই বাংলাদেশে উনি মৃত্যুবরণ করেছেন এবং ওনার মৃত্যুর পরে কোটি কোটি জনতা ওনার জানাজার নামাজে উপস্থিত হয়ে যে সম্মান দেখিয়েছেন, সেজন্য আমি বেগম খালেদা জিয়ার একজন কর্মী হিসাবে আমার গর্বে বুক ভরে যায়। এই দেশের ক্ষমতায় তখন উনি বলেছিলেন, এই দেশে স্বৈরাচার এরশাদের অধীনে কোনো নির্বাচন হবে না। ওনার সাথে সাথে সুরে সুরে তাল মিলে স্বৈরাচারী আওয়ামী লীগ এবং জামাতে ইসলাম বলেছিল, আমরাও স্বৈরাচার এরশাদের অধীনে নির্বাচন করব না। জনগণের সাথে শপথ করেছিল, জনগণের সাথে সেই শপথ ভঙ্গ করেছিল আওয়ামী লীগ এবং জামাতে ইসলাম। তারা এরশাদ থেকে অর্থ নিয়ে এরশাদের অধীনে নির্বাচন করে এরশাদকে বৈধতা দিয়েছিল।
আমাকে দিয়েছেন, আমি আপনাদের সন্তান, আমাদের নেতা আলহাজ নবুল্লাহ নবী আমাদের প্রার্থী, আমার উপরে অনেক বিশ্বাস আছে বিধায় আমাকে দায়িত্ব দিয়েছেন। আমি আপনাদের সন্তান, আপনাদের কাছে আশা করব যে আমি আপনাদেরকে একটি উপহার দিয়েছি, ভালো একটা কমিটি করে দিয়েছি। আমাদের এই এলাকার নেতৃবৃন্দ যারা প্রবীণ রাজনীতিবিদ, আমাদের নেতা সাবেক নেতা সাত্তার ভাই আছেন, আমার নেতা আলহাজ নবুল্লাহ নবী ভাইকে আমি আশ্বস্ত করতে পারবো যে ভাই আমার এই এলাকার ভোট আপনাকে অনেক হাত জোর করে বলছি, আপনারা আপনারা আমার নেতা আলহাজ নবুল্লাহ নবীকে ধানের শীষের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এবং বিগত দিনে দেখেছেন অনেকেই নেতৃত্ব দিয়েছেন, উমুকের ভাই, উমুকের চাচা, উমুকের ভাতিজা, উমুকের এটা এটা করেছে, আপনাদেরকে বড় বড় কথা বলেছে, অত্যাচার করেছে, নির্যাতিত করেছে। আমি স্পষ্ট কথা বলতে পারি, আমার মনের বিশ্বাস, আমার কোনো ছেলে নাই আপনার কাছে যাবে না অত্যাচার করতে, আমার কোনো চাচা ভাই ভাতিজা আপনাদেরকে অত্যাচার করতে যাবে না।
আপনারা নির্ভয়ে আপনারা এই এলাকায় যারা হিন্দু মুসলিম ভাই যারা আছেন সবাই বসবাস করতে পারবেন। আমার কাছে কোনো উক্ত নাই, মাদার নাই, দিন রাত রাত নাই। আমার কাছে যে কোনো সময় যে কোনো সহযোগিতায় আপনাদের আমি সবসময় করি এবং এখনো আসবেন নির্ভয়ে, যে কোনো আপদ বিপদ ইনশাল্লাহ আপনাদেরকে আমরা আমি সাড়া দিব।
আহ্বায়ক সেলিম ভাই বিশেষ উপস্থিত আছেন, আমাদের ডেমরা থানার যুগ্ম আহ্বায়ক এবং এই সদস্য সচিব মহোদয় আনিসুজ্জামান আনিস ভাই আরও বিশেষ উপস্থিত আছেন, আমাদের ডেমরা থানার অন্যতম যুগ্ম আহ্বায়ক ইকবাল মেম্বার সাহেব, আরও অনেকেই। আর সভাপতিত্ব করছেন আমাদের সত্তর নম্বর ওয়ার্ড সভাপতি করুল্লাহ ভাই। আজকে আমরা আসলে এমন জায়গাতে দাঁড়াইছি, আসলে কথা বলার মতন না। আমরা এমন জিনিস হারাইছি, এই হারানোর বেদনা সারা জীবন শেষ হবে না কান্না করে। এই সতেরো বৎসর এই আমলিক ফেসিসের জুলুমের শিকার আমাদের এই নেত্রী। এই জুলুমের শিকার ওই নেত্রীর জন্য আমরা সবাই দোয়া করব, উনি যেন আল্লাহ জান্নাত নসিব দান করেন। আমাদের আর কিছু চাওয়ার নাই, এইটি আমরা ওনার কাছে ইয়ে করবো। কিন্তু।
আসলে আজকে যে প্রোগ্রামটি আমাদের দেশনেত্রীর জন্য দোয়া মাহফিল, আপনারা সবাই হয়তো বা অবগত আছেন যে এই নেত্রী কেন দেশনেত্রী হলো এবং কেন আপোষহীন নেত্রী হলো। তিনি গণতন্ত্রের জন্য, মানুষের ভোটাধিকার ফিরানোর জন্য আজীবন সংগ্রাম করেছেন। তার এই সংগ্রামের জন্য আজকে তিনি দেশনেত্রী এবং আপোষহীন নেত্রী এবং গণতন্ত্রের নেত্রী হিসেবে পরিচিতি লাভ করেছেন। তার আপোষহীন নেতৃত্বের জন্য আমি মহান আল্লাহর কাছে তার রুহের মাগফিরাত কামনা করছি এবং আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। পাশাপাশি যেহেতু আজকে সামনে নির্বাচন, আমি নির্বাচন নিয়ে দু একটি কথা বলবো। আমাদের বারোই ফেব্রুয়ারি নির্বাচন, আপনাদের আজকে টুলটুলে ইউনিটে যে প্রোগ্রাম, আপনাদের গর্বের বিষয়, আপনারা একজন নেতৃত্ব পেয়েছেন, সত্তর নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি পেয়েছেন আপনারা টুলটুলিয়াবাসী। আপনারা এই কারণে গর্ববোধ করতে পারেন, যেহেতু সভাপতি পদটি আপনাদের টুলটুলিয়া গ্রামে, তার কিছু দেওয়ার আছে, কিভাবে দিবেন আপনারা? বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনে আপনারা ধানের শীষের প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে বিপুল ভোটে বিজয়ী করবেন।
ধর্ম যার যার, আপনাদের ধর্ম আমাদের ধর্ম ইসলাম, আপনারা ইসলাম প্রচার করেন, আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু পার্শ্ববর্তী যারা হিন্দু আছে তাদের ধর্ম যাতে কোনো ক্ষতি না হয়, তাদের ধর্ম যাতে তারা কাজ করে, এই কথা স্পষ্টভাবে বলছে মামুল হক সাহেব, কিন্তু এটা স্পষ্টভাবে বলছে, এটা আপনারা শুনছেন মনে হয়, শুনছেন না? তো সুতরাং আমাদের নেত্রী শেষ মুহূর্তে বলে গেছেন দেশের জন্য কাজ করার জন্য দেশের জানমাল যাতে কোনো ক্ষতি না হয়, এটা বলে গেছে না? এই থেকে আমরা বুঝতে পারি আমাদের নেত্রী আমাদের দেশের কত ভালোবাসতো, দেশের জনগণকে কত ভালোবাসতো। সুতরাং আমরা ওনার জন্য দোয়া করি। আর আগামী বারো তারিখে আপনারা জানেন নির্বাচন, এই নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় নেতা নবুল্লাহ নবী ভাইকে জানেন ধানের শীষ উঠাই দিছে। আমরা ওই বারো তারিখে যার যার যে অবস্থায় আছে আমরা সকাল থেকে যাতে আমরা ভোট কেন্দ্র যাই, আমরা যাতে প্রায় হান্ড্রেড পার্সেন্ট যাতে ভোট কাস্ট হয়, আমাদের কোনো কেন্দ্রে যাতে কোনো দুর্নাম না হয়, যেহেতু ওই কেন্দ্রে আমরা ভোট কম পাইছি, তাই না? সুতরাং এই এলাকায় আজকে আমাদের নবী ভাই আমাদের নেতা মিটিং করে বলছে যে আমরা দুঃখের সহিত বলতেছি আমাদের এলাকায় কোনো মাঠ নাই। আপনাদের গ্রামের কথা, বিভিন্ন এলাকার কথা উনি তুলে ধরছে যে খেলার মাঠ নাই, কমিউনিটি সেন্টার নাই, ভালো হাসপাতাল নাই। আসলে উনি একটা খুব ভালো লোক, ওনার আব্বাও মাওলানা ছিল। ওনারা আগামী দিন দেখবেন, চলবেন, খাইবেন, চলবেন একসাথে, দেখবেন যে কত মাটির মানুষ, তার রাগ বলতে কিছুই নাই, তার সততা নিষ্ঠার সাথে সে কাজ করে। ওই গিয়া ফিকা ফেলাই দিল, গালি দিল, থাপড়া দিল, ওই নেতা না। আপনারা আগামী দিনে দেখবেন সে কিরকম লোক, কিরকম ভদ্রলোক। আমাদের ভাগ্য যে ওনার মতন একটা নেতা পাইছেন। আগামী দিনে এখন থেকে সে সারাক্ষণ সে চিন্তা এলাকা উন্নয়নের জন্য। সুতরাং আমরা যে কোনো মূল্যে যাতে বারো তারিখে আমরা বিপুল ভোটে যাতে ওনারা পাশ করতে পারি, এই জন্য আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
من لدنك رحمة إنك أنت الوهاب। আয় রব্বুল আলামিন, মাবুদ মাওলায়ে কারীম, তুমি আমাদের সবাইকে কবুল করে নাও। আজকের দোয়া মাহফিলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, উপস্থিত সব ভাইকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি আমাদের সবাইকে তোমার খাঁটি বান্দা হিসেবে কবুল করে নাও। সকল প্রকার গুনাহ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করো। আয় রব্বুল আলামিন, তুমি আমাদের সবাইকে দেশের জন্য, আয় আল্লাহ ইসলামের জন্য, মানুষের জন্য কাজ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, যাকে যাকে উদ্দেশ্য করে আজকে দোয়ার আয়োজন, আয় আল্লাহ বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আয় আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তার কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, তার সারাটা জীবন দেশের জন্য লড়াই করেছে, আয় আল্লাহ, আয় আল্লাহ তার জীবনের এই যত কাজ করে সেই কাজগুলোকে উসিলা করে তাকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তার কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, তার স্বামী, আয় আল্লাহ বাংলাদেশের স্বাধীনতার ঘোষক জনাব জিয়াউর রহমানকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তার সুযোগ্য সন্তান জনাব তারেক বিন জিয়াকে আয় আল্লাহ তুমি আমাদের দেশে রাষ্ট্রপ্রধান হিসেবে কবুল করে নাও।
আয় আল্লাহ, উমরের মতো রাষ্ট্রপ্রধান হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, আবু বকরের মতো রাষ্ট্রপ্রধান হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, ওমর ইবনুল আজিজের মতো রাষ্ট্রপ্রধান হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, তাকে তুমি দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায়, আয় আল্লাহ, দেশের ভিতরে ন্যায় বিচার প্রতিষ্ঠায় আয় আল্লাহ তুমি তাকে কাজ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, এমন রাষ্ট্রপ্রধান হিসেবে কবুল করো আয় আল্লাহ, বাংলাদেশের ইতিহাসে যেন একজন আয় আল্লাহ ইতিহাস হয়ে থাকে। আয় আল্লাহ, বাংলা রব্বুল আলামিন তুমি এমন রাষ্ট্রপ্রধান হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, উপস্থিত সবাইকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি এই ঢাকা পাঁচের আয় আল্লাহ মাটি ও মানুষের নেতা আয় আল্লাহ জনাব নবীউল্লাহ ভাইকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই ঢাকা পাঁচের মানুষের সুখে দুঃখে আল্লাহ তাকে তুমি কাজ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, তার সারাটা জীবন আয় আল্লাহ এই মানুষের পা খেদমত করার জন্য আয় আল্লাহ সে নিবেদিত প্রাণ ছিল। আয় আল্লাহ, তুমি নবীউল্লাহ ভাইকে ঢাকা পাঁচের এমপি হিসেবে কবুল করে নাও, ইসলামের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ ও সালাম তোমার রাসূলের সোনার মদিনায় পৌঁছে দাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, আজকে তো মাহফিল যারা আয়োজন করেছে তাদের আয়োজন আয় আল্লাহ তাদের সবাইকে তুমি মাফ করে দাও। তাদের এই আয়োজনকে তুমি আয় আল্লাহ উদ্দেশ্য করে তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, এই আয়োজক কমিটিকে এলাকা আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।